শুভ সন্ধ্যা বন্ধুরা, আশা করি সবাই খুব ভালো আছেন। ঠান্ডা তো অল্প অল্প পড়েছে, আজকে অবশ্য একটু কমে গেছে। আজকে চলো ঠান্ডাটাকে সেলিব্রেট করার জন্য, মানে শীতকালটা সেলিব্রেট করার জন্য আমরা অনেক কিছু রান্না করি। বিশেষ করে শীতকালে এত সবজি বাজারে পাওয়া যায় যে মনটা খুশিতে আনন্দে মেতে ওঠে। তো আজকে আমি ভাবছি রাত্রের জন্য করব বাঁধাকপি দিয়ে মাছের মাথা দিয়ে। চলো আমরা তাহলে আজকে একটা বাঁধাকপি দিয়ে মাছের মাথা দিয়ে প্রিপারেশন বানিয়ে ফেলি। একটা বাঁধাকপি নিয়ে নিয়েছি আমি। বাঁধাকপিগুলো এবার আমি ঝিরিঝিরি করে কুটে নিচ্ছি। বাঁধাকপিটা পুরোপুরি কোচানো হয়ে গেছে। আমি এখানে তিনখানা আলু নিয়েছি, বড় সাইজের আলুগুলোকে ডুমো ডুমো করে কেটে নিয়েছি। আর এখানে নিয়েছি তিনটে বড় সাইজের পেঁয়াজ, পেঁয়াজগুলোকে কুচিয়ে নিয়েছি। নিয়েছি কড়াইশুঁটি, আর এখানে দুটো টমেটোকে আমি কুটে নিয়েছি, টমেটোর বীজগুলো ফেলে দিয়েছি। আর এখানে দেখো রসুন আছে, আর খানিকটা আদা নেব। রান্নাটা করতে করতে আমি আদাটাও কুড়ে ফেলবো। কড়াই তেলটা গরম হয়ে গেছে, আমি আলুগুলো একটু ভেজে নেব, বেশি ভাজবো না, হালকা করে ভেজে নেব। আমি একটু অন্য পদ্ধতিতে করি। আলুগুলো হালকা হালকা করে আমি ভেজে নেব, পুরোটা ভাজবো না। কড়াইশুঁটিগুলো দিয়ে দিচ্ছি। এবার আস্তে আস্তে বাঁধাকপি থেকে জল ছাড়তে শুরু করে দিয়েছে। বাঁধাকপি আর অতটা উঁচু হয়ে নেই, আস্তে আস্তে বাঁধাকপি কমে যাচ্ছে। আর কিছুটা টমেটো আমি দিয়ে দেবো, বাকি টমেটোটা আমি রাখছি, পরে ওটা আমি যখন মুড়োটা কষবো সেই সময় দেব। রেখে দিলাম। এবার আমি একটু নুন আর হলুদ দিয়ে দেবো। কারণ নুন দিলে খুব তাড়াতাড়ি বাঁধাকপিটা থেকে জল ছেড়ে আসবে আরও তাড়াতাড়ি, বা বাঁধাকপিটা সেদ্ধ হয়ে যাবে। খুব একটা বেশি নুন দেবো না, কারণ আমি মুড়োটা তো নুন হলুদ দিয়ে ভাজবো, তখন মুড়োতেও নুন থাকবে।
দিয়ে দিলাম হলুদ। আলুটা পরে দেব, কারণ আলুটা তো ভাজা হয়ে গেছে, কষতে কষতেই আলু গলে যাবে। এটা এবার আমি একটু নেড়ে নিচ্ছি। আমি এতে ধনের গুঁড়ো, জিরের গুঁড়ো আর কাশ্মীরি গুঁড়ো লঙ্কা অ্যাড করে নিলাম। জল কতটা বেরিয়ে গেছে, এই জলেই বাঁধাকপিটা সেদ্ধ হয়ে যাবে। এবার আমি এটাকে ঢেকে দেব। যথেষ্ট পরিমাণে বেরিয়ে গেছে আলুগুলো, আমি তাই জন্য মিশিয়ে দিলাম। এবার ক্রমাগত নাড়তে নাড়তে বাঁধাকপিটা আস্তে আস্তে নুয়ে যাবে। তখন আমি একটু মিষ্টি দেবো, দিয়ে একটুখানি তুলে রাখবো ওর জন্য। তারপরে আমি মাছটা ভেজে মাছের মাছটা প্রিপারেশন করব, তারপরে বাঁধাকপিটা ওর সাথে মেশাবো। দেখো আস্তে আস্তে কেরম নুয়ে যাচ্ছে। বাঁধাকপি হতে সময় লাগে। দেখতেই পাচ্ছ বাঁধাকপিটা বেশ একদম নুয়ে গেছে, সেদ্ধও হয়ে গেছে, বাঁধাকপি পুরোপুরি সেদ্ধ হয়ে গেছে। এবার এতে আমি একটু মিষ্টি দেব। মিষ্টিটা দিতে হবে এই কারণে, কারণ আমি তো একটু নিরামিষ তুলে নেব, তাই মিষ্টিটা দিচ্ছি, মিষ্টি দেব। আগের দিনই বলেছিলাম চিনির পাট আমার ঘরে নেই, তাই একটু গুড় দেব। আবার পরে যদি লাগে যখন কষবো তখন দিয়ে দেবো। গুড়টা এবার আমি মিশিয়ে নেব। এর সাথে আমি একটু গরম মশলাও দিয়ে দেব। দিয়ে নিয়েছি গরম মশলা। এবার নাড়ছি।
অলমোস্ট হয়েই গেছে। এবার আমি মাছটা ভাজবো। মাছটা ভাজতে দিয়ে দিয়েছি। মাছটা ভাজা হলে তারপরে আমি ওটার সাথে মেশাবো, তখন আবার একটু একটু কষার ব্যাপার থাকবে। এই ডাবল কষার জন্য কি হয় জানো তো, এই মাছের মাথা দিয়ে মুড়োটা খেতে ভীষণ সুন্দর লাগে। এবার আমি এতে গোটা গরম মশলা দিয়ে দিলাম। গোটা গরম মশলা দেওয়া হয়ে গেছে। এবার এতে আমি রসুনটা দিয়ে দেবো। তেল তো গরমই আছে, রসুনটা দিয়ে দিলাম। রসুনটা ভাজা ভাজা হয়ে যাচ্ছে, পেঁয়াজটাও দিয়ে দেবো। আমি সেই ফাঁকে কিন্তু খানিকটা আদাও কুড়ে নিয়েছি, আর টমেটো, পেঁয়াজ, রসুন, আদা সব একসাথে দিয়ে দিলাম। আর বিশেষ কোনো কাজ নেই, এটাই এবার ভালো করে আমি ভাজবো। ভেজে এতে মুড়োটা মেশাবো। এই যে ভাজ শেষ ভাজা ভাজা করা হয়ে গেলে ভাজছি। পেঁয়াজটা ভাজা হয়ে গেছে। এতে আমি একটু হলুদ, একটু নুন আর একটু কাশ্মীরি গুঁড়ো লঙ্কা দিয়ে দিয়েছি। এবার এতে আমি মাছটা অ্যাড করে দেবো। এবার আমি মাছ ভাজাগুলোকে, মাছের মাথাগুলোকে ভালো করে মিশিয়ে নিচ্ছি। আমি কিছু মাথাগুলোকে ভেঙে ভেঙেও নিয়েছি যাতে পুরো বাঁধাকপিটার সাথে মিশে যায়। এবার মাছটা দিয়ে বাঁধাকপিটাকে কষে নেব। দিয়ে দিলাম পুরোটা।
ব্যাস, আর বিশেষ কিছু করতে হবে না। একটুখানি পরে আমি এটাকে নামিয়ে নেবো রেডি টু সার্ভ করার জন্য। নাও রেডি টু সার্ভ আমার বাঁধাকপি মাছের মাথা দিয়ে। আজকে রাত্রের খাওয়াটা কিন্তু জমে যাবে। ওই ইয়ামি গন্ধ বেরিয়েছে, উফ, খিদেটা বেশ জোরে জোরে পাচ্ছে।